প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালি, কালার বার্ড প্রত্যেকটা মুরগির পাইকারি রেট নিয়ে। যাদের পাইকারি দামে সোনালি, কালার বার্ড, ব্রয়লার প্রত্যেকটা মুরগির বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ সারা বাংলাদেশে আমাদের নিজস্ব গাড়ি দ্বারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো দিয়ে থাকি। আমাদের থেকে Sonali, tiger, colour bird, brown cock প্রত্যেকটা মুরগি পাইকারি দামে পেয়ে যাবেন। যাদের বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি প্রথমেই সোনালি সেক্টরের যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা বাচ্চা রেট। অবশ্যই দাম জানানোর আগে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আজকে সোনালি অরিজিনাল 31 টাকা, সোনালি ক্লাসিক 32 টাকা, হাইব্রিড 39 টাকা, সুপার হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট 43 টাকা। শুধু মুরগ যারা বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বেশি পড়বে। টাইগার মুরগির বাচ্চা প্রতি পিস 52 টাকা, কালার বার্ড মুরগি আজকে প্রতি পিস বাচ্চা 50 টাকা, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 ওজন আসবে। মিশরীয় ফার্মি আজকে 32 টাকা প্রতি পিস বাচ্চা রেট, সেই সাথে আজকে সাদা ফার্মি 28 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। যাদের বাচ্চা লাগবে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, বাচ্চা রেট আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। ফার্মি আজকে এক মাসের মুরগিগুলো 125 টাকা, ভ্যাকসিন কমপ্লিট। যারা কোনো ধরনের ঝামেলা করতে চান না, ভ্যাকসিন কমপ্লিট সব কিছু কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে মিশরি ফার্মে আমাদের এখানে এক মাসেরগুলো পেয়ে যাবেন 125 টাকা রেট। এবং দেশি মুরগির বাচ্চা আজকে 45 টাকা। আজকে ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট 35 টাকা। পিকিং স্টার 13 বা বেজিং 140 টাকা। কোয়েল পাখির বাচ্চা জিরো সাইজ আজকে 9 টাকা। এবং যারা কোয়েল পাখির ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চান এগুলো প্রতি পিস বাচ্চার রেট পড়বে 42 টাকা। তো এই ছিল সোনালী সেক্টরের বাচ্চা রেট। আজকে পিকিং স্টার অর্থাৎ কেদারনাথ বিক্রি হচ্ছে 75 থেকে 80 টাকা। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের থেকে বাচ্চা নিলে একটি সুযোগ সুবিধা পাবেন, সেটা হচ্ছে যদি বাচ্চা আমাদের থেকে নিয়ে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত বা মারা যায় বাচ্চার সরবরাহের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা ক্ষতিপূরণ দিয়ে থাকি। তো বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি ব্রয়লার সেক্টরের বাচ্চা রেটগুলো। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিছুটা বাড়তির দিকে রয়েছে। আজকে কাজী কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 22 থেকে 24 টাকা, কাজী রস 24 থেকে 28 টাকা, নারিশ কোম্পানির বাচ্চা 25 থেকে 26 টাকা। আজকে আমান কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 27 টাকা, প্যারাগনের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 25 থেকে 27 টাকা, নিউ হোপ কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 24 থেকে 25 টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 24 থেকে 26 টাকা, আফতাব কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 27 টাকা। তো এই ছিল ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট, যেগুলো বি গ্রেড বা আঞ্চল বাচ্চা এগুলো 18 থেকে 20 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।